আজকে আপনাদের সাথে কিছু কথা শেয়ার করি। খুবই মূল্যবান কোনো কথা না, খুবই নর্মাল বা কমন টাইপের কথা। মেবি আমার এই কথাগুলোর সাথে বা আমার এই ছোট্ট জীবনের সাথে হয়তো আপনারাও রিলেটেড হতে পারেন। আমি যখন খুব ছোট ছিলাম তখন আহ, রাজনীতি নিয়ে তেমন কোনো ইয়ে করতাম না, কিন্তু কেউ যদি আমি যা- যে দলকে পছন্দ করতাম তাদেরকে নিয়ে কোনো কিছু বলতো, তো তখন দেখা যেত যাইতো যে আমি ঝগড়া লাগাই দিতাম অ্যান্ড আমার ভাইরা আহ, মারামারি লাগাই দিত। আমি বলছি না আমি কোন দলে ছিলাম, কিন্তু আহ, বলি ঘটনা কি করতাম। তো তারপর আমি যখন বড় হই আমি আহ, চিন্তা করি যে হ্যাঁ আমি আহ, রাজনীতিতেই যাব। তো আমি ইডেনে চান্স পাওয়ার পরও ম্যারিটে ছিলাম আমি ইডেনে। আমি বেশ বরাবরই সবসময় আমি ভালো স্টুডেন্ট ছিলাম, কিন্তু আমার আব্বা আম্মা আমাকে ইডেনে পড়তে দেয় নাই। সো আমি লালমাটিয়া মহিলা আহ, বিশ্ববিদ্যালয়ে পড়ি তখন। আহ, ওখানে ভর্তি করায় দেয়, ওখানেও আমি ম্যারিটে আসছি। সো ওইখানে ভর্তি করায় দেয় because ওইখানটা রাজনীতি ফ্রি ছিল, মানে আহ, ওইটা রাজনীতির ক্যাম্পাস ছিল না। সো তারপর অনেকটা বছর আমি এই যে ধরনের ঝগড়াঝাটি বা আমার যে দলকে আমি পছন্দ করতাম সেই দল নিয়ে কোনো রকমের কথাবার্তা, কোনো কনভারসেশন আমার ফ্রেন্ড সার্কেলের সাথে, ইভেন আমার হাজবেন্ডের সাথে আর রিলেটিভসদের সাথে, কারোর সাথে কোনো রকমের কথাবার্তা হয়নি। সাডেনলি এখন এই পিরিয়ডটাতে এসে আমার আহ, মনে হলো যে আমি দে- আমার দেশপ্রেম জেগে উঠছে। অ্যান্ড আমি আমার আহ, যারা স্টুডেন্টরা, যারা এই যে আহ, মুগ্ধ, তারপরে আর এরকম আরো অনেকেই, আমরা তো মুগ্ধকে দেখেছি বা ওর ভিডিও দেখেছি, ওর সম্পর্কে জানছি, আহ, তারপর হচ্ছে আবু সাইদ, এদেরকে আমরা নিয়ে আহ, দেখেছি, কথা শুনেছি, সেই জন্য জানি। কিন্তু এরকম অসংখ্য মুগ্ধ আমাদেরকে মুগ্ধ করে দিয়ে তাদের প্রাণ দিয়ে চলে গেছে এই স্বাধীনতাতে। এখন আমরা যে স্বাধীন বাংলাদেশে বিরাজ করছি, দুই হাজার চব্বিশে যে আমরা আমাদের দেশ স্বাধীন হলো, এই টাইমটাতে এসে এখন মনে হচ্ছে যে আমি রান্না বান্না বা আমি আমার মেকআপ না নিয়ে, কথা না নিয়ে বলে আহ, রাজনীতি নিয়েই কথা বলতে বেশিটা বেশি কমফোর্টেবল ফিল করি। I don't know কেন, হয়তো সেই ছোটবেলার যে যে জুইটা ছিল সেটা আবার হয়তো জেগে উঠছে। তবে কোনো দল নিয়ে না, সম্পূর্ণ দেশপ্রেম নিয়ে। আমার দেশের জন্য যেটা বেস্ট, যেটা ভালো, আমি সেটা নিয়েই এখন ভাবতে ভালোবাসি বা পছন্দ করি। আমার দেশ অনেক বেশি সুন্দর, এটা আমি সবসময় মনে করি যে আমাদের বাংলাদেশের মতো এত সুন্দর দেশ, এত সুন্দর সবুজ দেশ, সোনার বাংলা আর কোথাও মনে হয় অন্য কোনো কান্ট্রি হয় না। আমি দুই চারটা দেশ ঘুরেছি, কিন্তু বাংলাদেশের মতো সুন্দর জায়গা, ষড়ঋতুর জায়গা আর একটাও পাইনি। সো আমার সাথে কারা কারা রিলেটেড যে ছোটবেলায় এরকম রাজনীতি বা নিজের দল নিয়ে ঝগড়াঝাটি মারামারি করতেন, আমাকে কমেন্ট সেকশনে অবশ্যই জানাবেন। আর আজকের এই ভ্লগটা কেমন লাগলো সেটাও কিন্তু জানাতে ভুলবেন না। Thank you so much for watching. Tata.